বাংলা ভাষাভাষীরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমার কথা শুনছেন, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। বাংলাদেশ থেকে অনেক কুতুব, অনেক জ্ঞানী লোক, অনেক মেধাবী লোক, অনেক অভিজ্ঞ লোক প্রবাসে এসে প্রবাসী হিসেবে আছেন। বাংলাদেশ থেকে প্রবাস বিদেশে মুভ করেছেন। প্রবাসে থেকে তারা বাংলাদেশের ব্যাপারে সমালোচনা, মন্তব্য, পরিকল্পনা, বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের দোষ ত্রুটি, বাংলাদেশের ভুল এবং বাংলাদেশের ব্যাপারে বিষোদ্গার অনেক কিছুই করে যাচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমি কাদের কথা বলতে চাচ্ছি? বাংলাদেশের বাইরে থেকে যারা বাংলাদেশের ব্যাপারে যে সমস্ত বাঙালি অথবা বাংলাদেশি স্পেশালি যারা বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব অথবা বাংলাদেশের যে কোনো লোকজনকে নিয়ে তারা বিভিন্ন ধরনের রিপোর্ট প্রকাশ করছেন, গোয়েন্দা তথ্য দিচ্ছেন, তারপর তাদের বিভিন্ন আকাম কোকামের লিস্ট দিচ্ছেন, প্রমাণ দিচ্ছেন, এরকম অনেকে করছেন। তার মধ্যে বিশেষ করে আসলে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন বা ডিজিটাল মিডিয়ার মাধ্যমে যারা এই কাজগুলো করছেন স্পেশালি, এবং ডিজিটাল মিডিয়ার বাইরেও অনেকে করছেন। তো ডিজিটাল মিডিয়ার মধ্যে কারা করছেন, ফর এক্সাম্পল অনলাইনে অনেকেই করছেন, বড় বড়, আপনারা তো অবশ্যই জানেন এবং তাদেরকে চিনেন। তো আমি যাদের কথা বলছি তাদের একটা জিনিস চিন্তা করবেন যে তাদের মধ্যে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোক যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, বিশেষ করে আজকাল এই রিসেন্টলি দুই চার বছরের মধ্যে যারা বেশ পপুলার অনলাইনে, তাদের মধ্যে আপনি দেখবেন সবাই কোনো না কোনো কারণে বাংলাদেশ থেকে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং তারা বাংলাদেশে কোনো না কোনো কারণে, সেটা তাদের ভুল হোক শুদ্ধ হোক, বাংলাদেশ থেকে মুভ করেছে। তো এবং নিজের জীবনের নিরাপত্তা অথবা নিজের উন্নত জীবনের আশায় বাংলাদেশ থেকে মুভ করেছে। তো বাংলাদেশ থেকে মুভ করে বাংলাদেশ থেকে তারা নিরাপদে মুভ করেছে, নিরাপদ একটা কান্ট্রিতে নিরাপদ একটা আশ্রয়ে তারা আছে। এবং সেটা অনেকেই কিন্তু এই বিদেশে যে আশ্রয়, নিরাপদ আশ্রয় আছে, তারা কিন্তু বিদেশে এসে বাংলাদেশে তাদের সমস্যা এবং বাংলাদেশে ফিরতে তারা পারবে না, এবং ফিরলে তাদের যে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হবে অথবা ফিরলে যে তাদের খারাপ পরিণতি হবে এবং বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন ভালো না এবং বাংলাদেশের রাজনৈতিক পলিটিশিয়ানরা বা বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে ধরবে বা ধরে মারবে অথবা গুম করবে ইত্যাদি অজুহাত তুলে কিন্তু তারা বিদেশে আশ্রয়টা নিচ্ছে। এটা অবশ্যই অনেক ক্ষেত্রেই সত্য। কিন্তু এই যে কাজগুলো তারা করছে, বিদেশে আশ্রয় নিচ্ছে দেশের দুর্নাম করে এবং দেশের সকল গোপনীয় এবং অনেক ধরনের তথ্য এরা সব সাবমিট করছে, নিরাপদ আশ্রয় তো নিচ্ছেই, আবার নিরাপদ আশ্রয় নিয়ে বিদেশে থেকে তারা বাংলাদেশের সম্পর্কে এবং বাংলাদেশের বিভিন্ন এই বিখ্যাত অবিখ্যাত যাই বলি না আমরা, তাদেরকে তাদের সম্পর্কে, হাই প্রোফাইল ব্যক্তিদের সম্পর্কে, তারপর বিজনেসম্যান, তারপর সাংবাদিক, তারপর আমলা, তারপর নেতা অথবা মন্ত্রী, এমপি, এরকম বিভিন্ন ব্যক্তিদের ব্যক্তিগত ব্যক্তিগত তথ্য, কুকর্ম বলা যায় অথবা দুর্নীতি স্পেশালি, এগুলো কিন্তু ডকুমেন্টেশন সহ এরা ফাঁস করছে এবং প্রচার করছে। স্পেশালি আপনার বিশেষ করে এর মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল বিষয় যেটা হলো, আপনি বাংলাদেশে বাংলাদেশ থেকে বিভিন্ন কারণে অত্যাচারিত হয়ে বিদেশে আসছেন, বিদেশে এসে একটা নিরাপদ আশ্রয়ে আছেন, এসে আপনার বাংলাদেশকে ডেভেলপ কিভাবে করা যায় অথবা দেশ নিয়ে যারা আছে তাদের সাথে আপনি একটা পরামর্শমূলক অ্যাক্টিভিটিস এগুলো করেন, এতে আসলে কোনো সমস্যা নেই, এটা খুবই ভালো কথা, এটা দেশের জন্য ভালো, সবার জন্য মঙ্গল। কিন্তু কিছু কিছু কাজ আছে যেগুলা বাংলাদেশের মানুষের গোপনীয় তথ্য এবং বাংলাদেশের মানুষের দুর্নীতি এবং বাংলাদেশের মানুষের যে কোনো খারাপ বিষয় যখন আপনি বিভিন্ন বিদেশি সংস্থায় তুলে ধরবেন, বিদেশি সংস্থায় সাবমিট করবেন, ডকুমেন্টেশন সাবমিট করবেন, এবং আপনি যখন আপনার বিদেশে আপনার কলিগ অথবা আপনার অফিসার অথবা কোনো একটা অফিসে আপনি যখন অথবা বিদেশি সরকারি সরকারের কাছে আপনি যখন আপনার সরকারের বদনাম করবেন, তখন কিন্তু আসলে এটা এটা আসলে এটা নিজের ফ্যামিলি বা নিজের পরিবার অথবা নিজের দেশ অথবা নিজের জনগণ সম্পর্কে আসলে একটা ইমেজটা নষ্ট করা হচ্ছে এটা ইন সাম কনটেক্সট। আমার মতে আসলে এটা এটার একটা মাত্রা থাকা দরকার এবং এটার একটা লিমিট থাকা দরকার। সো এইটা এই জিনিসটা কিন্তু ভালো না, এই জিনিসটা ভালো না। যতই হোক দেশ এবং দেশের মানুষ যত খারাপই হোক বা আমার বাপ বা আমার ভাই ব্রাদার যতই ভালো হোক, আমরা কিন্তু পাড়া পড়শিদের কাছে সবকিছু গোপন কথা আমরা সব খুলে বলি না। অনেক সময় যত কষ্টই হোক, নিজের জীবন গেলেও অনেক সময় আমরা এটা বলতে চাই না বা বলা উচিত না বা বলি না। তো ঠিক সেরকমই আপনি নিজের দেশের কথা বা দেশের মানুষের কথা বা দেশের সরকারের কথা যখন আপনার বিদেশিদের কাছে বলবেন, আপনি চিন্তা করেন যে আপনি বলতেছেন যে বাংলাদেশের গভর্নমেন্ট, বাংলাদেশের সরকার এরকম খারাপ কাজ করছে, তারা দুর্নীতি করছে অথবা তারা গুম করছে, খুন করছে। তো নেক্সট ডেতে আপনি যখন তার কাছে পরিচয় দিতে যাবেন বা আপনার আরেকটা কলিগের কাছে আপনি বলবেন যে আপনি বাংলাদেশের, বা আপনি আপনার একটা ফ্রেন্ড যখন বাংলাদেশ থেকে আসবে, সে যে তাকে যখন আপনি পরিচয় করায় দিবেন, সে বলবে, জিজ্ঞেস করবে তুমি কোন দেশের, সে বলবে আমি বাংলাদেশের। তখন কিন্তু তার সম্পর্কে আপনার ওই কলিগটার ইমপ্রেশন অবশ্যই এটা ভালো হবে না এবং তারা সবসময় বাংলাদেশকে নেগেটিভ ইমেজে দেখবে এবং তাদের যে একটা প্রেজুডিস থাকবে বাংলাদেশ সম্পর্কে, এটা কিন্তু সারা বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের জন্য খুবই খারাপ ইমেজ। সো এই জিনিসটা আপনাদের সবার মাথায় থাকা উচিত। অনেক অ্যাক্টিভিস্ট আছে, অনলাইন অ্যাক্টিভিস্ট, যাদের কাজই হলো এটা, তারা সারাদিন কে কি করলো, কার দুর্নাম, কে কার সাথে গেল, কার কয়টা সম্পর্ক ইত্যাদি ইত্যাদি নিয়ে খুব ইয়া থাকেন। সো এগুলো আমার মনে হয় এগুলো থেকে বিরত থাকা উচিত। আসলে এটা কোনো প্রপার কাজ না। কারণ আপনারা দেখেন যে আসলে বাংলাদেশে বা যে কোনো দেশেই যে কোনো কাজ, আপনার ফ্যামিলির কাজ যেমন আপনার ফ্যামিলির সাথে আপনার নিজেকেই ডিল করতে হবে, আপনার বাড়ির সমস্যা যেমন আপনাকে নিজেই বাড়িতে থেকে সমস্যা সমাধান করতে হবে, সেরকমই আপনার দেশের সমস্যা আপনার আপনি দেখেন যে যারা এই বিপ্লব করলো, যারা মুক্তিযুদ্ধ করছে, তারা কিন্তু সবাই দেশে থেকে এই জুলাই আগস্ট মাসে যে গরমের ঘাম এবং এই তপ্ত ঢাকা শহরের সবচেয়ে polluted city in the world, এর মধ্যে থেকে এই সাধারণ মানুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু দেশের জন্য জীবন দিয়েছে বলতে গেলে। মানে তারা কিন্তু জীবন মারা না গেলেও তারা কিন্তু কখনো কল্পনা করে না। অনেকেই আছে ফিসাবিলিল্লাহ বলে নেমে গেছে যে তারা জানে যে তারা হয়তো বা আর ফিরবে না। তার মানে কি? তার মানে অবশ্যই তারা অলরেডি তারা স্যাক্রিফাইস দেমসেলভস। এইভাবে কিন্তু তারা দেশকে, দেশের বিপ্লব করেছে, দেশকে স্বাধীন করেছে অথবা দেশের জন্য কাজ করেছে। কিন্তু আমরা যারা বিদেশে আছি, আমরা যারা প্রবাসে আসি, আপনি চিন্তা করেন আপনি কি করছেন, আপনি কতটুকু কি করছেন। বিদেশ থেকে আমরা অনেক কিছু বলতে পারি, আমরা অ্যাটম বোম মুখ দিয়ে আমরা অ্যাটম বোম বাস্ট করতে পারি, কিন্তু আসলে কার্যত কতটুকু করতে পারি বা সেটা কাজের কাজ কতটুকু হচ্ছে বা হবে, আপনারাই চিন্তা করুন। সো আমি দিন শেষে, এটা দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আজকে আঠাশ তারিখ, এই বছরের শেষের মানে শেষ হওয়ার আগেই আমি মানে আমার মন থেকে আমি কিছু সামারি করতে চাচ্ছিলাম দেশ এবং দেশের ভাবনা নিয়ে আর কি। তো তার মধ্যে এটা আমার আমার কাছে প্রথমে এই বিষয়টা খুবই নোটিসেবল মনে হয়েছে যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। যারা বাংলাদেশে আছেন, দেশের মধ্যে যারা আছেন, তাদের এই জিনিসটা চিন্তা করা উচিত যে আপনারা কতটুকু প্রভাবিত হবেন। মানে বিদেশের যারা, বিদেশ থেকে প্রবাস থেকে যারা অ্যাক্টিভিস্ট এবং স্পেশালি ডিজিটাল মিডিয়াতে যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও করছেন এবং পরামর্শ অথবা উপদেশ অথবা ইনফরমেশন অথবা যে কোনো ধরনের টকশো করছেন, বিভিন্ন ধরনের মিটিং টিটিং করছেন, তো তাদের সম্পর্কে তাদের তথ্য বা তাদের তাদেরকে আপনারা কতটুকু গুরুত্ব দেবেন, আপনারা আপনারা দেশের মানুষ, আপনারা সেটা ভাববেন এবং এটা ভেবে দেখা উচিত। আর যারা করছেন বিদেশ থেকে, তাদের সবার প্রতি আমার অনুরোধ যে দেখেন আপনারা, আমি কেউ নাম এখানে বললাম না, ম্যাক্সিমামই যারা এখন এই মুহূর্তে এই এক বছর ধরে যারা বাংলাদেশের ব্যাপারে খুবই পপুলার, যাদের অনেক সাবস্ক্রিপশন, যাদের অনেক সাবস্ক্রাইবার ইউটিউব এবং ফেসবুকে, এবং যাদের যারা প্রতিনিয়তই খুবই পপুলার এবং ভিডিও দিচ্ছেন, বিভিন্ন ব্যাপারে এখন পরামর্শ দিচ্ছেন এবং কথা বলছেন, আপনারা দেখেন আপনারা কিন্তু ম্যাক্সিমামই আপনাদের কোনো না কোনো প্রবলেম বাংলাদেশের সাথে আছে, আপনারা ফেস করছেন, আপনারা বাংলাদেশের প্রবলেম ফেস করছেন। এখন আপনারা বাংলাদেশ নিয়ে আপনার হিংসা, আপনার জিঘাংসা, আপনার ক্ষোভ, আপনার দুঃখ, আপনার কষ্ট আপনি বাংলাদেশ নিয়ে ঝাড়ছেন এবং সেটা বিদেশে বসে ঝাড়ছেন। আপনি চিন্তা করেন যারা বাংলাদেশে থেকে এগুলো সহ্য করছে এবং সহ্য করে মরে যাচ্ছে, তারা তারা কতটুকু স্যাক্রিফাইস করলো। তো তারা কিন্তু প্রত্যেকটা লোক, যারা প্রত্যেকটা মা বোন, আপনার একটা রিক্সাওয়ালা, একটা শ্রমিক যারা প্রতিদিন লাথি গুঁতা খাচ্ছে, যারা নিয়মিত শোষণ পিষণের শিকার হচ্ছে এবং তারা কিছু বলতে পারছে না, তারপরেও তারা মেনে নিয়ে জীবনটাকে কোনো মতে পার করছে। সো তারা যে কি পরিমাণ তাদের হৃদয়ে যে হাহাকার এবং কষ্ট এবং তারা যে কতটুকু স্যাক্রিফাইস তারা দেশের জন্য করলো বা করছে, এটা কিন্তু আপনাদের সবারই মনে রাখা উচিত এবং তার একটা প্রতিদান দেওয়া উচিত। এবং আমার মনে হয় মহান আল্লাহ রব্বুল আলামিন উনি বাংলাদেশের এবং বাঙালিদের যে এই দীর্ঘ নিপীড়নের কথা, আহাজারির কথা শুনছেন এবং উনি নিজে এটার ব্যবস্থা করেছেন এবং সেটার উত্তর এবং সেটার রেজাল্ট কিন্তু বাঙালিরা এবং বাংলাদেশের লোকজন আমরা পেয়ে গেছি যে আল্লাহ, আমার মতে আল্লাহ নিজ হাতে এই এই বিচারটা করেছেন যে এতদিনের একটা, not only fifteen years, আমি শুধু পনেরো বছরের কথা বলবো না, সবার কথাই আমরা বলবো যে যত নিপীড়ন, শোষণ, অবিচার, বৈষম্য হয়েছে, সবকিছুর একটা উত্তর কিন্তু আল্লাহ আমাদেরকে হাতে নাতে দেখাই দিছে এবং উপহার দিছে আমাদেরকে। তো এই সুন্দর বাংলাদেশ, এই ফ্রেশ এবং নিউ স্টার্টের বাংলাদেশ আমরা নতুনভাবে করব এবং সেটা করার জন্য যারা ভালো মনের লোক আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত এবং সুযোগ আমরা দিব, এটা আমার প্রত্যাশা। সবাইকে সালাম।